আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভ স্বাগতম জানাচ্ছি এবং আপনাদের আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা বলার চেষ্টা করছি। তার আগে আমি আপনাদেরকে বলি, যারা আমরা যারা অনলাইনে অনলাইন প্ল্যাটফর্মে বা ইউটিউব বা বিভিন্ন রকমের খবরে যারা কাজ করি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে। আপনারা সঠিক রেট খবরটা যখন আপনারা পাইবেন তখন আপনারা যাচাই বাছাই করে অবশ্যই খবর দেওয়ার চেষ্টা করবেন। আমি দেখছি পৃথিবীর বিভিন্ন দেশে যে যেখানে আছেন অনেক প্রবাসীরা বিভিন্ন অনলাইনে ইউটিউবে কাজ করেন, তারাও যখন যেই খবরটা তাদের সামনে চলে আসে ওইটা নিয়ে তারা প্রতিবেদন দিয়ে দেয়। কিন্তু আপনারা অবশ্যই এটা যাচাই বাছাই করবেন এটা সঠিক তথ্য কিনা বা কি, এগুলা ভুলভ্রান্তি তথ্য আপনারা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন না, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা অবশ্যই আপনারা করবেন না। আমি আশা করব আপনারা সঠিক তথ্য দিবেন, কারণ আপনাদের একটা তথ্যের কারণে মানুষের জীবন নিয়ে অনেক কিছু হয়ে যায়, মানুষের জীবন সর্বনাশের হুমকির মুখে পড়তে পারে। তো সেই জন্য, কারণ আপনারা যে তথ্যটা দিবেন এই তথ্যটা অনেক হাজার হাজার আপনাদের যাদের ফলোয়ার আছে, লক্ষ লক্ষ ফলোয়ার আছে, তারা এগুলো দেখে, দেখার পরে তাদের ভিতরে একটা বিভিন্ন রকমের অনেক কিছু কাজ করে। তো সুতরাং এই জন্য আমি আপনাদের বলছি, কারণ আপনারা যে কোনো একটা তথ্য বা যে কোনো খবর বা যে কোনো কথা আপনারা বলবেন অবশ্যই সেটা যাচাই বাছাই করেই আপনারা বলার চেষ্টা করবেন। আপনি নিজে একজনের সাথে আরেকজনের দুই চারজন একসাথে শেয়ার করছেন এরকম না বিষয়টা। আপনি যখন অনলাইনে কথা বলবেন, আপনি যখন ইউটিউবে কথা বলবেন, তখন আপনি এটা খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে যে কথাটা যেই আপডেটটা আমি দিতেছি, মানে যেই কথাটা আমি বলতেছি এটা সঠিক কিনা বা এটা কি, এটা যাচাই বাছাই অবশ্যই আপনারা করবেন। আমি কেন কথাটা বলছি, কারণ গতকালকে দেখছি সৌদি আরবে আমার এক প্রবাসী আছেন, ওনার চ্যানেলের নাম হচ্ছে প্রবাসী বক্তা। উনি একটা ফেসবুক পেজ চালান, ওই পেজে তা সে ওয়াজের মাধ্যমে বলছে যে যে লোকটা মাকে খুন করছে ছেলে, এই কেমন ছেলে, এইটা সেটা, এগুলো নিয়ে একটা ওয়াজ সে বানাইয়া সে অনলাইনে এটা ভাইরাল করে দিচ্ছে। কিন্তু এটা আসলে সঠিক না, ছেলে মাকে খুন করে নাই, তার বাড়ির যে ভাড়াটিয়া ওই ভাড়াটিয়া তাকে খুন করছে। তো সেই প্রতিবেদনটা আমি আপনাদের সঠিক তথ্য আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। বগুড়ায় দুপচাঁচিয়া উপজেলায় গৃহবধূ উম্মে সালমা হত্যাকাণ্ড নতুন মোড় নিয়েছে। ঘটনার দুই দিন পর তার ছোট ছেলে সাদ বিন আজিজুর রহমানকে গ্রেপ্তার করে র্যাব দাবি করেছিল তিনিই মাকে হত্যা করেছিল। এবার পুলিশ বলছে সাদ নয়, সালমানকে হত্যা সালমাকে হত্যা করেছেন তাদের বাসার ভাড়াটিয়া এক নারী সহ তিনজন। বৃহস্পতিবার রাতে দুপচাঁচিয়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে এই তথ্য জানা গেছে। গ্রেপ্তারের তিনজন হলেন সালমাদের বাসার দ্বিতীয় তলার ভাড়াটিয়া মারিয়া আক্তার, তিনি দুপচাঁচিয়া উত্তর সাজাপুর এলাকার আইয়ুব আলীর স্ত্রী। অন্য দুজন হলেন দুপচাঁচিয়ার তালুস পশ্চিমপাড়ার সুমন চন্দ্র সরকার এবং গুনা গুনাহার এলাকার মুসলেম উদ্দিন। সালমাকে হত্যার ঘটনায় তার বড় ছেলে নাজমুস সাকিবের করা মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে আজ আদালতে তোলে পুলিশ। হত্যার দায় স্বীকার করে মুসলেম আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পুলিশ তিনজনকে রিমান্ডে নেওয়ার আবেদন করে, তবে এদিন শুনানি হয়নি। পরে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। বগুড়া জেলার পুলিশের মিডিয়া মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার জানান, গ্রেপ্তারের পর মারিয়া সুমন ও মুসলেম হত্যার কথা স্বীকার করে ঘটনার বিবরণ দিয়েছেন। তাদের দেখানো দেখানো জায়গা থেকে হত্যাকাণ্ড ব্যবহৃত আলামত এবং সালমাদের বাসা থেকে খোয়া যাওয়া মালপত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, দুপচাঁচিয়া ডিএস কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমানের স্ত্রী উম্মে সালমা। বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে তাদের চার তলা বিশিষ্ট বাড়ি রয়েছে। এই এই দম্পতির ছোট ছেলে সাদকে নিয়ে নিজেদের বাসায় তৃতীয় তলায় থাকতেন। সালমাকে হত্যার সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং মোবাইল ফোনের সূত্র ধরে প্রথমে মারিয়াকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদে তিনি পুলিশকে জানান, চার মাস আগে সালমাদের বাসা ভাড়া নিয়ে মাদক ব্যবসা ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন মারিয়া। বিষয়টি টের পেয়ে তাকে এক মাস আগে থেকে বাসা ছেড়ে দিতে বলেন আজিজুর রহমান আজিজুর ও সালমা। তার কাছে দুই মাসের ভাড়াও পাওনা ছিল। তবে মারিয়া ক্ষুব্ধ হন। সহযোগী মাদক ব্যবসায়ী সুমন ও মুসলিমকে নিয়ে সালমাকে হত্যার পরিকল্পনা করেন তিনি। পরিকল্পনা অনুযায়ী গত রোববার প্রথমে মারিয়া ও বাসায় প্রবেশ করেন, পরে মোবাইল ফোনে ডেকে নেন সুমন ও মুসলিমকে। দুজন বাসায় ঢুকেই চেতনানাশক স্প্রে করে সালমাকে অচেতন করেন। তার দিয়ে হাত দিয়ে নাক মুখ চেপে ধরে শ্বাসরুদ্ধ হত্যা করেন তারা। এরপর নাক মুখ ও হাত বেঁধে বাসার ডিপ ফ্রিজে লাশ রেখে সটকে পড়েন। মাকে হত্যার অভিযোগে সোমবার সাদকে গ্রেপ্তার করা হয়। সে সময় র্যাব জানিয়েছিল, হাত খরচের টাকা এবং প্রেমের সম্পর্ক নিয়ে মনোমালিন্যের জেরে সালমাকে হত্যার পর লাশ ডিপ ফ্রিজে রাখেন এই মাদ্রাসার ছাত্র। এরপর তিনি ডাকাতির নাটক ডাকাতির নাটক সাজান। বড় ভাইয়ের করা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে তিনি দিনের রিমান্ডে নিয়ে তিন দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আজ শনিবার তার রিমান্ড শেষ হবে। দুপচাঁচিয়া থানার ওসি ফরিদুল ইসলাম বলেন, সালমা হত্যাকাণ্ড ভিন্ন দিকে মোড় নেওয়া সাদকে মুক্ত করার ব্যবস্থা করা হবে। আর মামলায় যারা অভিযুক্ত যে তিনজন, এই তিনজনকে তারা জেল হাজতে প্রেরণ করা হবে। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন যে সঠিক তথ্যটা কোন জায়গায়। কিন্তু সাদ তার যে ওই মহিলা যে উম্মে মারিয়া মারিয়া তাকে খুন করছে তার বাসার ভাড়াটিয়া তিনজন, কিন্তু সেটা তার ছেলে করে নাই। তো দর্শক, এই ধরনের ভুল তথ্য আপনারা কখনো শুনবেন না, আপনারা এ থেকে সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।